আমাদেরও এখানে মন বসতেছে না। সেই সংবাদটা অনেক খুশির হবে যদি হয়ে যায়। চলে আসো ঢাকায় তাড়াতাড়ি। হাউ মাউ, চোখের পানি, নাকের পানি, সব পানি এক হয়ে গেছে। সকালবেলায় বলছি সাইফানের বাবাকে যে আজকে আমি ডাক্তারখানা যাবো, আমার অবস্থা খারাপ, মনে হয় ভিতরে হাড্ডি শেষ। আমি এই কথাটা কোনোদিনই বলি নাই, কেন জানি আজকে বলে দিলাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি। ঢাকায় আসার পরে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। রাত আমি 2:30 পর্যন্ত ঘরটার মুছে ঘুমাইছি, এখন বৃষ্টির পানি। কালকে রাতে গাছও বের করছি। এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, আওয়াজটা শোনেন একটু। গামছাটা একটু ভেজা ভেজা বাড়ি থেকে আনছিলাম, গামছা শুকাইতে দিয়েছি, উল্টা গামছা ভিজে গেছে। রাতের বেলা দিছিলাম। আমাদের 5 ঝোপা আঙ্গুর ছিল, 3 ঝোপা আঙ্গুর হলো নাই, মনে হয় পাখি খেয়ে গেছে। এই 2 ঝোপার মধ্যে কয়েকটা আছে, মানে পেকে পেকে পড়ে গেছে। কালকে রাত 2টায় ঘুমাইছি, মানে একবারে ঘর বাড়ি মুছে টুছে সারা রাতে বৃষ্টি হয়েছে, বারান্দা তো পানিতে একদম ভরে গেছিল। এখন বাজে 12:30। আমি এখন ক্যামেরা অন করছি। সাইফানের বাবা এক্সারসাইজ করলো, আমিও ওর সাথে সাথে একটু করলাম। নাস্তা খাইছি, চা খাইছি, তারপরে সাইফানের মন খারাপ, সাইফানের সাথে ঈশ্বরদীর ভিডিও দেখলাম। এখন সাইফানকে 10টা করে যোগ 10টা করে বিয়োগ করতে দিছি। ফিল্টার ধুচ্ছি, পানির বোতল ফাঁকা, পানি ভরতে হবে। আর রান্না বান্না তো সব আম্মু করে দিছে, খালামা করে দিছে। এখন খালি এই যে নাস্তা পর্ব শেষ করে থালা বাসনও মাজি নেই। এতক্ষণ সাইফানের সাথে বসেছিলাম, ফিল্টার সেট করতেছি, মনে করলাম একটু ক্যামেরা অনই করি নাই, একটু অন করি যাই। রংপুরের কাঁঠাল এটা পেকে গেছে, এটা এখনো ভাঙতে চাইছি, কিন্তু আম খাইছি অনেকগুলো কেটে, খালামা আম দিছিল না, সেই আম একটু খাইছি। এই জন্য কাঁঠাল আম তো একসাথে এত খাওয়া যায় না, তাই ভাবতেছি কাঁঠালটা আবার গলে যায় নাকি। দুপুরের খাবারগুলো বের করে গরম টরম দিয়ে রাখি, রেডি করে রাখি সব আস্তে আস্তেই। বাড়ির কথাও মনে পড়তেছে, একসাথে তিনজন মিলে একটা আনন্দ নিয়ে কাজকর্ম করি, তা ওই জিনিসটা নাই। তারপরে আম্মু সকালবেলা হলো এক্সারসাইজ করার সময় সাইফানা বাবাকে ফোন দিছে, আম্মুরও ভাল লাগতেছে না অত। বলো একটু আম্মুরা কি অবস্থা আছে?
আম্মুর এক্সারসাইজ করতেছে, আম্মুর 1 কেজি ওজন কমছে 3 মাস পর। জাস্ট 3টা মাস টাইম দিলাম, 3 মাস পর দেখবেন ইমপ্রুভমেন্ট। আর 6 মাস পর আম্মুকে ইনশাল্লাহ শিল্পী আন্টিকে আপনারা চিনতে পারবেন, বাট ওদের মেন্টালি আর ফিজিক্যালি ওরা প্রচুর স্ট্রং থাকবে। মানে যে বয়সে একটা মানুষ এমন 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 আস্তে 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 দুর্বল থাকবে, চলবে, হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, অমন না, ওরা একদম স্ট্রং থাকবে। মানে ওদের ইনশাল্লাহ মুখ দিয়ে শুনবেন যে আমাদের লাইফে আমরা এমন ফিল করি নাই যে ফিল ওরা 3 মাস পর বা 6 মাস পর ফিল করবে, এই কথাটা শুনবেন ইনশাল্লাহ। আর আপনারা অনেকে বলছেন যে হ্যাঁ ওরা অপেক্ষা করতেছে যে তোমরা কবে, মানে আপনারা কবে যাবেন আর ওরা থামবে।
না না
ওরা ওই টাইপেরই না, ওদের মেন্টালিটি অনেক স্ট্রং। আর ওদের কোচ কিন্তু প্রতিদিন মানে আম্মু আর শিল্পী আন্টি আপডেট দেয়, কোচ প্রতি সপ্তাহে তাদের আপডেট নেয়। সো আজকে তাদের সাপ্তাহিক ওয়েট মেজারমেন্ট সেই দিন ছিল, আর কোচ একটু পরে হয়তো বা আম্মুকে ফোন দিয়ে, শিল্পী আন্টিকে ফোন দিয়ে তাদের ডায়েটে চার্ট ইমপ্রুভমেন্ট দিতে পারে, হয়তো বা ডায়েট চার্ট খাবার কমাবে বা বাড়াবে, সেটা দেখানোর জন্য তো আর আমরা নাই। মানে যতটুকু সম্ভব দেখানোর তা দেখাইছি। এখন ওদের জার্নি ওদের মতন চলতে থাক, আমরা যখন যাব তখন আবার শেয়ার করব। বাট একটা রিকোয়েস্ট রইল সবার কাছে যে জাস্ট তাদের জন্য দোয়া করবেন।
খালামা বারে বারে বলতেছে আমি তাড়াতাড়ি আসিও, ভাল লাগতেছে না, আমাদেরও এখানে মন বসতেছে না। আব্বু কালকে বলতেছে যে তোমরা চলে গেলে আনন্দ সাথে চলে গেল, কিন্তু আব্বু আম্মু সময় করলে, খালামা সময় করলে কিন্তু আমাদের কাছে আসলেও কিন্তু একই আনন্দ থাকে না বলো?
ওদের ওই একটা ঝামেলা এখনো ঝুলে আছে,
মানে আব্বু আম্মুর একটা ঝামেলা বলতে কি, একটা কাজ খুব গুরুত্বপূর্ণ কাজ, ইনশাল্লাহ সেটাও হয়ে গেলে তো আপনাদের সাথে, হ্যাঁ সমাধান হয়ে গেলে তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
কাছাকাছি সমাধানের কাছাকাছি।
সেই সংবাদটা অনেক খুশির হবে যদি হয়ে যায়। আজকে আমাদের সকালে ডিম ছিল না, এলাকায় এত বৃষ্টি, মানে পানি জমে গেছে। পরে তরকারিওয়ালা সাইফানা বাবাকে রাস্তা পার হয়ে ডিম নিয়ে আসছে, মানে ও বলতেছে আমি রাস্তা পার হলে ভিজে যাইতাম, পরে উনি এনে দিছে। ডিম টিম ভেজে খিচুড়ি খাইছি, দুপুরেও খিচুড়িও আছে ভাতও আছে, এখন যে যেটা খাই সেটাই দিব। আম্মু ব্রেড ক্রাম বানাই দিছে আমাকে, এই যে এটাতে কিছু বানায় সাইফানকে খাওয়াইতে বলছে। তারপরে খালাম্মা আম সত্ত্ব দিছে, এটা কাঁচা আমের আর এটা পাকা আমের, তিলের খাজা কুষ্টিয়ার পাপড়ি মিষ্টি, মনসুরির মতন টেস্ট লাগছে এটা। সেটা 4 পিস ছিল আমাকে দিয়ে দিছে। একে একে যা ছিল বের করতেছি, এখনো অনেক কিছু বের করা বাকি আছে, ডাল টাল বের করি নাই, হচ্ছে আর কি কাজ। তারপরে ফুলের গাছগুলো বের করে ডালটা পানিতে ভিজায় রাখলাম, গাছটার শিকড় বের হওয়ার জন্য, কারণ মাটি ছাদে আছে, টব আনতে হবে। তারপরে আব্বুর গাছের কাঁঠালটা ব্যাগ থেকে বের করছি। এখন এই গাছের কাঁঠাল না পাকে না, ফেটে যায়। এবার আবার আব্বুর গাছের ওই আগের বার অনেক সার ছিল, আমি বলছিলাম যে আব্বু মনে হয় ডালপালা কাটলে আর ফাটবে না, কিন্তু এবার কি হয়েছে, আব্বু হলো ডালপালা কাটছে নাকি আমি জানি না, কিন্তু কাঁঠালের সাইজটা না ছোট ছোট সুন্দর হয়েছে, মানে কিউট কিউট দেখতে হয়েছে।
পাচ্ছি না।
আচ্ছা আমি বুঝাই দিচ্ছি কি পাচ্ছে না। আজকে হাতে নেওয়া বিয়োগ দিছি, হাতে নেওয়া যোগ দিছি, আমার ছেলে যোগ করছে, বিয়োগের বেলা পাচ্ছি না বলতেছে। দেখি কোনটা পাচ্ছে না সে, একটু দেখি।
এই দুইটা।
দুইটা মাত্র, দেখি একটু আমাকে বুঝাই দাও তো দেখি। আসো। আজকে একটু ছেলের কান্না কান্না আসতেছে, আমি পড়তে বসাইছি, এতদিন ঘুরছে খেলছে, পড়া কি আসলেই মন চাচ্ছে চাচ্ছে না।
কিন্তু না করলে তো হবে না বাবা। বিয়োগ বুঝাচ্ছি, আবারও বুঝাচ্ছি, হাতের ওয়ানটা বাদ দিয়ে দিছে সে, ওটা বাদ দেওয়া যাবে না। রান্না মাংস আম্মু দিছে, আবার এই যে খালামা বানাই দিছিল, এবার চর্বি দিয়ে মাংস, সাদা মাংস। এই মাংসের ঘ্রাণটা আমার খুব ভাল লাগে। এই মাংসটা যখনই গরম করতে হবে একটু পানি দিয়ে করতে হবে। আমি অল্প একটু পানি দিলাম, তাহলে অন্তরে গরমটা যাবে আর পচে যাবে না। কিছু কিছু জিনিস আছে, যেমন ধরেন কার হাতে সব থেকে মজা, তেমন এটা আমার আশরাফুন খালামার হাতের আমার তেহারি আর এই জিনিসটা সব থেকে পছন্দ। যেমন শিল্পী খালামার খিচুড়ি, পেঁয়াজি, তারপরে দুধ সেমাই, শুকনা সেমাই আমার পছন্দ, ঠিক তেমনি আমার খালাম্মার এটা। সাইফানকে এতক্ষণ পড়াইলাম তো একটা রুটি দেই, সাইফানের বাবাকেও একটা দেই। নাও সাইফান, সুন্দর করে খাও,
লাঞ্চ না লাঞ্চই যা মনে করো, মানে
যা মনে করো। তোমার ছেলের খিদা লাগছে, তুমিও সকালবেলা সাদা মাংস করলা,
লাঞ্চ লাঞ্চ বিসমিল্লাহ। এটা আমরা ঈশ্বরদীতে টেস্ট করছি, অনেক মজা ছিল। টেন্ডার তো অনেক মজা
একদম খুলে খুলে যাচ্ছে।
একদম।
সিদরাতুল আসছে দেখা করতে সাইফানের সাথে।
সিধা তো কি দেখাচ্ছে এগুলো?
সিদরাতুল সাইফানের ঘরে দেখাচ্ছে, এক্সারসাইজ করছে, জিজ্ঞাসা করো তো।
এক্সারসাইজ করছো? হ্যাঁ,
সিদরাতুলের বুড়ির আমাদের কথা কখন মনে পড়ছে সিদরাতুল?
দুপুর সকাল।
সব সময়। চলে আসো ঢাকায় তাড়াতাড়ি।
The next day.
Saifan হু হু করে কাঁদতেছে, তার হচ্ছে কেজির ক্লাস টিচার দরকার, আজকে তাদের পরিচিতি ক্লাস, সে যাবে না। এখন এত কান্না কাটি আর সহ্য না করতে পারে বলছি যে থাক আমি নিয়েই যাব না। 2 ঘন্টা ধরে ছেলেকে বোঝাচ্ছি, সেই ছেলে কোনোভাবেই রাজি না। মানে ও হলো কেমন, ওই যে ভালোবাসা পেয়ে যায় মিসদের, নতুনটা সহজে নিতে চায় না মনে হয়, এমন অবস্থা। মনটা একটু আমারও কেমন লাগতেছে, বাচ্চাকে বোঝাচ্ছি যে দেখো নতুন ক্লাসে তুমি উঠছো, তোমাকে সবাই খুশি হয়ে কথা বলবে, তোমার বন্ধুরা আসবে, পরিচিত হবে, সবাই সবার তোমার নাম জিজ্ঞাসা করবে, মিস বলবে এটা কে রে, সাইফান নাকি? ওর পাপাকে বুঝাইলাম যে দেখো ওই স্টুডেন্টের নাম কি, এভাবে করে করে বলতেছি। এতক্ষণ কান্না যদি আমি আপনাদেরকে দেখাইতাম আপনারা হাসতে হাসতে গড়াগড়ি দিতেন, হাউ মাউ, চোখের পানি নাকের পানি সব পানি এক হয়ে গেছে। সাইফানের পাপা টমেটো ডিম খাবে, কালকে বৃষ্টির মধ্যে ডিম নিয়ে আসছে, রাস্তাঘাট সবই কাদা কাদা। চলো অনিমিসের কাছেই দিয়ে আসি, স্কুলে যায় দিয়ে আসি তো, তারপর অনিমিসই তোমাকে ওয়ানের টিচারের সাথে পরিচয় করাই দিবে। চলো কি চলো, কি কষ্ট পাই রে ছেলেটা আমার, ওরে আল্লাহ কত ভালোবাসে মিসকে। সকালে নাস্তার জন্য বড়ি দিয়ে মিষ্টি কুমড়া ঘাটি করে দিছিল, আলু সাথে আছে, এটা অনেক মজা, রুটি দিয়ে ভাল লাগে। গরম করে নেই কাঁঠালটা তুলি, নাহলে একদম পেকে স্যানসেনি হয়ে যাবে। এমনি ভালোই পাকছে। জার্নি করে আসার পরে তাও ভালোই আছে। আব্বুর গাছের কাঁঠালটা দেখা লাগবে পাকছে নাকি। নাস্তার সাথে একটু খেয়ে বাকিটা বক্সে করে ফ্রিজে রাখবো, সারাদিনে শেষ করা লাগবে এটা আজকে আমার। আমাদের গাছের কাঁঠাল এত মিষ্টি, অতিরিক্ত মিষ্টি, তবে আঠা কোনো হাতে নেয় লাগে না, এটাই ভাল লাগে এই কাঁঠালের। হ্যাঁ আমি খাওয়া শুরু করলাম, আসো সবাই আসো, কান্নাকাটি অফ করেন আসেন। এমন নতুন নতুন মিস আসবে, নতুন নতুন স্যার আসবে, এটাই জীবন না। তুমি বড় বড় ক্লাসে উঠবা, একদিন স্কুল শেষ হয়ে যাবে, কলেজে উঠে যাবা। কান্নাটা কেমন সাইফানের সকালবেলা,
একদিন কলেজ শেষ হয়ে যাবে,
তখন ভার্সিটি শুরু হয়ে যাবে, তারপর সাইফান বাবার মতন সাইফানের বড় হয়ে যাবে, তারপর সাইফান কাজ করবে, চাকরি করবে, তারপর সাইফানের একদিন বিয়ে হবে না।
তারপরে
এত মিষ্টি কাঁঠাল, মানে আসলেই এটুক মানে মনে হবে হাফ কেজি চিনি খাচ্ছি না, না হলে 250 গ্রাম চিনি হবে না। ছোট ছোট রোয়া অনেকগুলো শেষ করলাম, 16, 18, 20, 22, 24টা, উড়ি আনলাম, অনেক খাইছি। এই সাইফানের বাবা কটা খাইছে গুনি? 2, 4, 6, 8, 10, 11টা। আমাদের গাছের বিচি খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়, বেশি দিন থাকে না, একটু ফেটে ফেটে যায় তো। কাঁঠাল খাওয়ার সাথে সাথে আমার প্রথম কাজ হচ্ছে লেবুর শরবত খাওয়া। অনেকদিন আগে বাড়িতে থাকতে বেশ অনেক কাঁঠাল খাইছিলাম, তখন অনেক অসুস্থ হয়ে গেছিলাম, আমার সারা শরীর কেমন জানি বুকটুক ফুলে একাকার। আমার শাশুড়ি ফোন দিয়ে বলছে তুমি এই মাত্রই লেবুর জুস বানাই খাও, আস্তে আস্তে ফোলা কমে যাবে। সেই থেকে আমি যতবারই কাঁঠাল খাই তখনই লেবুর জুস করে খেয়ে নিই, তখন আর খারাপ লাগে না। আগে কোনো দিন এমন হইতো না, করোনার সময় হয়েছিল, সকাল থেকে বুকটা চাপে ধরে আসতেছিল, ব্যথা ছিল, এখন একটু ভাল লাগতেছে। কারণ এক্সারসাইজ করছিলাম এই জন্য নাকি। সকালবেলায় বলছি সাইফানের বাবাকে যে আজকে আমি ডাক্তারখানা যাবো, আমার অবস্থা খারাপ, মনে হয় ভিতরে হাড্ডি শেষ। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। লবণ আনতে হবে, লবণ দেখতেছি একদম বয়ামের নিচে, আর চিন্তা নেই, লেবু পানি খাইলাম। দর্শক, আজকে আমার ছেলের খুব বুক ব্যথা করতেছে, সে বলতেছে তোমার মতন আমারও বুক ব্যথা করতেছে, কিভাবে যাব, আমার তো কমে গেছে। তাকে নিয়ে আমি সকাল 7টা থেকে এক নাগাড়ে 9টা পর্যন্ত বসেছিলাম, তারপরে উঠে নাস্তা দিছি, নাস্তা খেতে খেতে এখন বাজে গেল 9:45। তারপর তার বুক ব্যথা কমে নাই, অথচ আমার কিন্তু একটু বুক ব্যথা ছাড়ছে। দীপু ভাইকে একবারে দিয়ে আসো, একটু কাঁঠাল আর আম দিয়ে আসো, আর বলো আমাকে লিফটে পাখিগুলো আম্মু তুলে দিতে বললো।
তোমার নানি নানি গোসল করতেন।
হ্যাঁ, এটা দীপু ভাইকে দিবা। সাইফানকে বলছিলাম একবারে ভাইকে লিফটে উঠাই দিতে, ভাই একবারে গোসল টোসল করায় সুন্দরভাবে রেডি করে পাঠিয়ে দিছে। দেখতেছি কি অবস্থা। ময়না মিঠু, আমাদেরকে কি আপনি ভুলে গেছেন নাকি আমাদের কথা মনে আছে? কি অবস্থা আপনার? ভালো ছিলেন? ঈদ কেমন কাটলো? আর আমার ছেলে আমাকে কথা দিছে কালকে থেকে আর কান্না করবে না, কালকে থেকে সে নতুন মিসের ভালো করে ক্লাস করবে, কিন্তু আজকে সে পরিচিত হইতে গেল না, কালকেই সে পরিচিত হবে।
আমি যাইতে চাইছিলাম।
সে লাস্টে যখন 11টা বাজলো তখন সে স্কুল যাবে। মিঠু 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 মিঠু, সাদা সাদা জুতার র্যাক, বিদেশে নাই ধুলা, এগুলো চকচকা থাকে। ভিডিও দেখে কিনলাম, আর বাড়িতে দেখেন একদম কি অবস্থা। এখন বাসায় আসছি, আস্তে আস্তে করে সব কাজকর্ম আবার শুরু করতেছি একটু একটু করে।
আমি একটা কথা বলবো, মানে আমি একটু আগে অনেকক্ষণ কান্না করছি, মানে 7টা থেকে কটা জানি 11টা হইতে পারে। তো একটা খুশির সংবাদ, আমাদের কালকে ক্লাস আছে, তারপরে মনে হয় কালকে, দাঁড়ান, কালকে ক্লাস আছে, তারপরে কি হয়েছে জানেন? মানে অনিমিষ, আমার মিসের নাম অনিমিষ, উনি আমার ক্লাসটা মানে প্রথমই ক্লাসটা হচ্ছে অনিমিষের, মানে ওয়ানের ক্লাস হচ্ছে অনিমিষের আগে, তারপরে অন্য মিস। তাই আমার একটু খুশি খুশি লাগতেছে এখন।
এখন তার এমনি মনে খুশি হচ্ছে। মিস বলছে যখন আমি তো ক্লাস নিব একটু আসো, প্রথম ক্লাসটা আমারই, তখন থেকে তার মনে একদম লাড্ডু ফুটতেছে। এই সকাল থেকে এই হাসিটা কোথায় ছিল? হাসি কোথায় গেছিল? দাদার বাসায়। আজকে 1টা বাজে, হঠাৎ অনেক জোরে বৃষ্টি আসলো। সকাল থেকে মেঘ হয়ে আছে। ঢাকাতে আসা থেকে রোদ খালি এক ঝলক দেখছি। কি ব্যাপার, আসা থেকে এরাও চিল্লাচ্ছে, মনে হচ্ছে আমাকেই চিনতে পারছে না। আর আমাদের আঙ্গুর হলো বারে বারে পাখি খেয়ে যাচ্ছে, বুলবুলি পাখি একটা আসতেছে, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে কাঁচা আঙ্গুরই। আঙ্গুরটা আর পাকা দেখলাম না, দুই ঝোপা শেষ করে ফেলছে, আর তিন ঝোপাটা নাই, ডালটা মরেছিল, আঙ্গুরটা মনে হয় ছিঁড়ে নিছে উপর থেকে। বাড়ি থেকে আসার পরে ওভেন ছাড়া মানে চুলাতেও তরকারি গরম করে নিই, সব ওভেনে গরম করে নিছি। আজকে একবারে চুলায় গরম করতেছি। আজকে খিচুড়ি ভাবছি শেষ করব, কিন্তু তাও শেষ হচ্ছে না, আর একটু খিচুড়ি আছে। আর এটা হলো আমার মুরগি, এটা সাইফানের পাপার মুরগি, একবারে গরম দিলাম। ওভেনে দিছি হলো খিচুড়ি গরম। পাখি দুইটাকে একটু খিচুড়ি দিয়ে আসবো। এখন বাজে কয়টা? 2:30। এখন রোদ উঠলো, খুব বৃষ্টি হলো। পেয়ারা খাইতে দিছিলাম, খালাম্মা অনেকগুলো পেয়ারা দিয়ে দিছে।
নাও খালামার হাতের খিচুড়ি, ঈশ্বরদীর পোড়ায়ের চালের খিচুড়ি, মুগ ডাল। ময়না তো সেই পছন্দ করবে, ময়নার খিচুড়ি একটু বেশি পছন্দ। মিঠুও ভালোই বাসে। খাও খাও, আস্তে আস্তে খাও, গলায় আটকাবে। বাবারে বাবা, রোদ তো ভালোই উঠে গেল। কতদিন থেকে মেঘলা মেঘলা ভাল লাগে না ঢাকা শহর। সাথে সাথে পানি, এই ছাদের গাছগুলো আরো ঘন হয়ে গেছে। এই তো, এই তো, খান খান।
ঈশ্বরদীতে এবার বেশ কয়েকদিন ছিলাম, ঈশ্বরদীতেই কাটাইছি এবং আপনারা ব্লগগুলো এনজয় করছেন, আমাদেরও ভালো লাগছে।
ঈদের সব ছুটি ঈশ্বরদীতেই ছিলাম।
এবার পরিবারকে নিয়ে যেহেতু লম্বা ছুটি পাইছি, যতটুকু সম্ভব ঘোরার, যতটুকু এনজয় করার চেষ্টা করছি। আর আমার আম্মু শিল্পী আন্টির নতুন রুটিন ওরা ভালোভাবেই চালাচ্ছে, আমরা যোগাযোগ করতেছি, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে ওদের। আপনারা দোয়া করতে থাকবেন।
অনেকেই বলছে রংপুর কেন যাইনি। আমি একটু যেতে চাইছিলাম, কিন্তু ওই যে আম্মুর রুটিন শুরু করাতে সেটা আবার বোঝাই দেওয়া, আর সময় শেষ হয়ে গেছে। তারপর তো সাইফানের রেজাল্ট হয়ে গেল, ঢাকায় না আসলে ক্লাস মিস হয়ে যাবে, এই জন্য ঢাকায় চলে আসছি। আর কিছু কমেন্ট আসছে যে এই বয়সে আপনি এত রান্না বান্না নিয়ে আসেন, শাশুড়ি মাকে কষ্ট দেন, খালাদেরকে এত কষ্ট দেন, আপনি তো না বললেও পারেন। আমি সবসময় আমার শাশুড়ি আর খালামাকে সবসময় বলি যে কিছু দেন না, কিন্তু আম্মু আর খালামা কোনোদিনও মানেনি।
আমরা কোনোদিনও বলি না,
আর সাইফানের পাপাকে দিয়ে যদি নিষেধ করাই যে কিছু দিও না, সাইফানের পাপা আমাকে সবসময় একটা কথা বলে, এটা কোনোদিন আমি কাউকে বলিনি যে যতদিন বাবা মা বেঁচে আছে এইটুকু এখন তো দিতে পারছে, যখন থাকবে না তখন তো এই ভালোবাসাটাও পাবা না, তুমি কিচ্ছু বলবা না, আম্মু তোমাকে যা দেয় তুমি সব নিবা, খালামা তোমাকে যা দেয় নিবা, কোনো সময় না বলবা না।
মানে আমি
মানে এই কথাটা সবসময় বলে আমাকে।
কারেক্ট, অ্যাবসলিউটলি কারেক্ট। আমি এই জিনিসটাকে যেভাবে দেখি বা যেভাবে সামারাইজ করি সেটা হচ্ছে, আপনার বাবা মা বা আমাদের ক্ষেত্রে আমার বাবা মা, শিল্পী আন্টি আমাদেরকে ভালোবাসে, যে আমি যে তোমাকে ভালোবাসি এইটা প্রকাশ করবে কিভাবে? আমি মনে করি তারা এই রান্নার মাধ্যমে আমাদের জন্য করে বা করার যে প্রসেসটা, এইটা এনজয় করে। যেমন আব্বু কাঁঠালটা পারলো, হ্যাঁ, আব্বু কষ্ট পাইতো অনেক,
কাঁঠাল যদি না আনতাম ধরেন আব্বুর গাছের, যে যেমন আব্বু এত কষ্ট পেত, কারণ আব্বু আমরা যাওয়া থেকে বারে বারে বলতেছে চলো বাগানে চলো বাগানে, কিন্তু আসলে কি হয়েছে একটা না একটার পর পরে হয়নি, কিন্তু সেটা লাস্টের দিনেই না যদি আমি মনে করেন একটু দেখতেও না যেতাম, আব্বু যে কি কষ্ট পাইতো।
তাও তো করতে পারছে।
আবার অনেকে ওখানে বলছেন যে আকাশকে দিয়ে কেন একা টানাচ্ছি, আর সাইফানের পাপাও কিন্তু কাঁঠাল টানছে, ক্যামেরা তো আসলে সবসময় অন থাকে না, মই টানছে মানে অদল বদল করে আসছে।
হ্যাঁ, কাঁঠাল টানছি, মই টানছি, ভিডিও, আসলে ভিডিও না আপনারা মানে ভিডিও আসলে আমি অত বড়, আমি তো এডিট করি, আমি অত লেন্দি সিন রাখি না।
আসলে মনে আমি আকাশকে বলছিলাম কি ওই মইটা রেখেই আসো, আকাশ আবার কি করছে, ও হ্যাঁ ও কেটে
হ্যাঁ, ওই কথাটা আমি কেটে দিছি, এত কথা আমি এত লেন্দি রাখি না, জাস্ট সামারাইজ করতে চাই। যাই হোক, আমার কথাটা হচ্ছে আমার আব্বু আম্মু, শিল্পী আন্টি বা আমি মনে করি যে কোনো বাবা মা তাদের সন্তানকে ভালোবাসার একটা ওয়ে হচ্ছে তাদের জন্য যদি তারা করে, আমি মনে করি তাদেরকে করার স্বাধীনতা দেওয়া উচিত।
আমার তো গত 10 বছর হইল বিয়ে হওয়া, এমন কোনো দিন নাই যে খালাম্মা আম্মু খালি হাতে আমাদেরকে কিছু না দিয়ে পাঠাইছে। এমনকি রাত 4টার সময় আম্মু খালাম্মা চুপ করে ওঠে, রান্নাঘরে দরজা লাগায় দেয় যেন আমি টের না পাই। আম্মু খালাম্মা রান্নাঘরে যায়, ভোর থেকে রান্না শুরু করে দেয়। আর এখন আমি নিব না নিব না এত বলি, তারপরও তো মানেই না। আবার হচ্ছে কি করে, আগে থেকেই প্যাকেট করা শুরু করে। দেখা যাচ্ছে কোনো রান্না বেশি হয়েছে, এক আমি এটা তোমার জন্য দিয়ে দিই, এই মাছটা দিয়ে দিই, এটা দিই, ওটা দিই, তুমি যেন যায়, তুমি যেন আর রান্না না করতে হয়, কয়দিন আরাম করতে পারবা
মানে কি করে ধরেন বেশি করে রান্না করে করে তার একটা অংশ প্যাকেট করে ফেলে।
না। দুপুরে সবাই খাইলাম, আবার ওখান থেকে কিছু তুলে ফেললে, এইরকম খালাম্মা আম্মু করে সব সময়। এই ছোট ছোট আনন্দগুলো বাবা মার কাছে অনেক বিশাল। আমি এই কথাটা কোনোদিনই বলি নাই, কেন জানি আজকে বলে দিলাম না, সবসময় বাবা আমাকে এটা বলে।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আমরা আল্লাহ হাফেজ দিয়ে দিই। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, পরিবারের সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.